رحمة للعالمين وشافع الأولين سيد الأنبياء نبي الرحمة ونبي العوابي محمد مصطفى صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين إن الحمد لله نحمده ونسلم وسلم على رسوله الكريم أما بعد قال الله تعالى في القرآن الكريم وفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم জমানের শ্রেষ্ঠতম মুজাহিদ রঈসুল কুব্রা ওয়াল মুফরিন্দ শামসুল ওলামা আল্লামা আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলী রাহিমা হুলাইয়ের হাতে ইসলামী ছাত্র সংগঠন সত্য ন্যায় আদর্শ এবং উন্নত চরিত্রের দীপ্ত কাফেলা ফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালাহমিদ ইসলামিয়া সিলেট পশ্চিম জেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সদস্য সম্মেলনে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সহ আমার সামনে ডানে বামে উপস্থিত বাংলাদেশ আঞ্জুমানে তালাহামিদে ইসলামিয়ার সাবেক বর্তমান বিভিন্ন শাখার সকল কর্মী এবং সদস্যবৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশের অন্যতম বিদ্যাপীঠ দারুল্নায আকা আকামিল মাদ্রাসা আঞ্জুমানে তালাহামিদে ইসলামিয়া দারুজাদ সিদ্দিকী আঁকা আমিল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি সম্মানিত হাজিরিন বাংলাদেশ আঞ্জুমানে তালাহমিদে ইসলামিয়া কোনো সাধারণ ছাত্র সংগঠন নয় কেননা এর প্রতিষ্ঠাতা হচ্ছেন একজন মকবুল আল্লাহ আলী আপনারা একটু চিন্তা করে দেখুন যদি কোনো ভালো একজন রাধুনি উনি যদি কোনো খাবার রান্না করেন যে কোনো খাবারই রান্না করুন না কেন সেটা হোক গরুর গোস্ত অথবা মুরুগ মাছ যে কোনো কিছুই রান্না করুন না কেন সেই খাবারটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে কেননা তিনি একজন ভালো রাধুনি ঠিক তেমনই কোনো একজন মকবুল আল্লাহ আলী যদি কোনো কথা বলেন সেই কথাও মকবুল কোনো কাজ করলে সেই কাজও মকবুল কোনো সংগঠন গঠন করলে সেই সংগঠনও মকবুল আমরা এটা নিঃসন্দেহে বিশ্বাস করি যে জামানের শ্রেষ্ঠতম মুজাদ্দিদ আল্লামা সাহেব কিবলা ফুল রাহিমাহুল্লাহ ছিলেন একজন মকবুল আল্লাহ আলী সুতরাং তার প্রতিষ্ঠিত ইসলামী ছাত্র কাফেলা বাংলাদেশ অঞ্জুমানে ইসলামী ইসলামিয়াও একটি মকবুল ছাত্র সংগঠন আমরা বাংলাদেশ অঞ্জুমানে তার ইসলামিয়ার সদস্য কর্মী হতে পেরেছি এজন্য আমরা সবাই আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ সম্মানিত হাজিরিন আমরা যদি একটু ইতিহাস লক্ষ্য করি তাহলে দেখা যাবে উহুদের প্রান্তরে এই ইসলামকে রক্ষা করার জন্য আল্লাহ রসুলের চাচা হজরত হামজা ইবন আব্দুল মুখ মালিফ রদীয় উল্লাহু হুজীবন দিয়েছিলেন এরপরে অনেক সাহাবি অনেক কষ্ট সহ্য করেছেন হজরত উসমান ইবনে আফফান রদি উল্লাহু তালু ইসলামের জন্য তিনি একজন মজলুম খলিফা হয়েছেন তিনি জালিমদের অত্যাচার সহ্য করেছেন তবু তিনি ইসলামের প্রত্যেকে সরে যান নাই তিনি আল্লাহ রসুলের আদর্শকে এতটাই লালন করেছিলেন যে আল্লাহ রসুল স আলাইহি আসাল্লাম হলে উসমান ইবনে আফান যখন গড়ের মধ্যে বন্দী হয়ে গেলেন তখন ওনাকে বলা হয়েছিল উনি জন্য মক্কায় চলে যান মদিনা থেকে তিনি বলেছিলেন যে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন মদিনায় মক্কাতুল মুকাররমায় একজন মুসলমান মারা যাবে যা আজাব দেওয়া হবে সেজন্য তিনি মক্কাতুল মুকাররমায় মদিনাতুল মুনাওয়ারা ছেড়ে যাননি বরং তিনি ওই মদিনাতুল মুনাউব্বারায় জালেমদের হাতে শহীদ হয়েছিলেন ঠিক তেমনইভাবে বালাকুটের ময়দানে শহীদ সৈয়দ আহমেদ বেআ রাহিমাহুল্লাহ শহীদ হয়েছিলেন ইসলামকে রক্ষা করার জন্য

সুন্না এবং মহাব্বদের বীজ বপন করেছিলেন সুতরাং আমি এই কথাই বলতে চাই যে বাংলাদেশ আঞ্জুমান আমি যে ইসলামিয়া কোনো সাধারণ ছাত্র সংগঠন নয় বাংলাদেশ আঞ্জুমান এ যে ইসলামিয়ার কর্মীদের মধ্যে এমন অনেক কর্মী রয়েছেন যারা উমর ইবনে খাব আলি ইবনে আবি খালিদ ইবনে ওয়ালিদরা ওয়াহুত আল আনহিমের মতো সাহাবিদের রক্ত বহন করেন সুতরাং এই কথা বলতে চাই যে কোনো সময়ে যে কোনো জিহাদে বাংলার ময়দানে অন্য কোনো ছাত্র সংগঠন এগিয়ে আসুক বা না আসুক বাংলাদেশ আঞ্জুমানে যে ইসলামিয়া এগিয়ে আসুক পরিশেষে আপনারা যারা এখানে এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং আবারও দারুণ যাত্রীর দিকে কামিল আমিল মাদ্রেশা শাখা আলমীদের পক্ষ থেকে মুবারকবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি